হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে একজন কোয়ালিটি গার্মেন্টসে কত টাকা বেতন পায়। অর্থাৎ আপনারা যদি গার্মেন্টসে কোয়ালিটিতে চাকরি নেন তাহলে আপনারা কত টাকা বেতন পাবেন, একদম প্রমাণস্বরূপ আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন যে প্যানোরামা অ্যাপারেলস লিমিটেড প্রাপ্য টাকার রসিদ মে 2024, অর্থাৎ মে মাসের টাকাটা সাধারণত জুন মাসের 1 থেকে 3 তারিখ বা 7 তারিখের মধ্যে আমরা হাতে পেয়ে থাকি। তো এখন দেখতে পাচ্ছেন যে মে মাসের পে স্লিপ, এটাকে বলা হয় পে স্লিপ। তো অপারেটর আপনার কোয়ালিটির নাম, কোয়ালিটি কার্ড নাম্বার এবং কোয়ালিটি কোন পদবি, সিনিয়র কোয়ালিটি ইন্সপেক্টর, সে একজন সিনিয়র কোয়ালিটি ইন্সপেক্টর। তো এখানে তার ফোন নাম্বারটা আমি কেটে দিয়েছি, তার যোগদান নাম কেটে দিয়েছি। তো দেখেন মে মাস ছিল 31 দিন, এর মধ্যে উৎসব ছুটি ছিল একদিন, আর উপস্থিতি ছিল 27 দিন। সে 27 দিন ডিউটি করছে, সে ওভারটাইম করছে 36 ঘন্টা, ঠিক আছে। দেখেন সে 36 ঘন্টা ওভারটাইম করছে, কিন্তু 1 ঘন্টা ওভারটাইমের জন্য সে পাচ্ছে 83 টাকা। 1 ঘন্টা ওভারটাইম করলে সে পাবে 83 টাকা, ঠিক আছে। তো দেখেন সে এ মাসে মোট বেতন পাইছে 15,400 টাকা। তার মোট বেতন অর্থাৎ তার ধরা বেতন হচ্ছে 15,400 টাকা। একজন সিনিয়র কোয়ালিটি ইন্সপেক্টর পদে যদি আপনি গার্মেন্টসে ঢুকেন, আপনাদের বেতন সর্বনিম্ন ধরবে 15,400 টাকা, ঠিক আছে। যেখানে দেখতে পাচ্ছেন যে একজন কোয়ালিটি বেতন, মোট বেতন হচ্ছে 15,400 টাকা। এর মধ্যে তার বাড়ি মূল বেতন হচ্ছে 8,633 টাকা। এটা হচ্ছে তার মূল বেতন, অর্থাৎ যেটাকে বলা হয় ঈদের বোনাস আপনি এটা পাবেন। যদি আপনার চাকরি বয়স 1 বছর হয় তাহলে ঈদের বোনাস হিসাবে এই 8,633 টাকা পাবেন এবং ছুটির টাকা হিসাবে আপনার 8,633 টাকা পাবেন। বাড়ি ভাড়া পাবেন 4,317 টাকা, চিকিৎসা ভাতা পাবেন 750 টাকা, যাতায়াত ভাতা পাবেন 450 টাকা, খাদ্য ভাতা পাবেন 1250 টাকা। সব মিলিয়ে কিন্তু সে তার মোট বেতন হচ্ছে 15,400 টাকা, ঠিক আছে। এখন আমরা দেখব ওভারটাইম সহকারে। সে ওভারটাইম করছে মাত্র 36 ঘন্টা। এই 36 ঘন্টা ওভারটাইমের দাম হচ্ছে 2988 টাকা, ঠিক আছে। আর হাজিরা বোনাস হচ্ছে 300 টাকা। সর্বমোট সে এই মাসে বেতন পাবে 18,688 টাকা, 18,688 টাকা। একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, কারণ এই পে স্লিপে সাধারণত 2 ঘন্টার বেশি ওভারটাইম দেওয়া হয় না। অর্থাৎ আপনি যদি 9টা 10টা পর্যন্ত ডিউটি করেন, আপনার এই পে স্লিপে ওভারটাইম হিসেবে দিবে 7টা পর্যন্ত, বাকি 3 ঘন্টা আরেকটা শিট আসবে, সেখানে উল্লেখ করা থাকবে। তো সে কিন্তু আরও ওভারটাইম করেছে, মাত্র এখানে 36 ঘন্টা ওভারটাইমের হিসাব দিয়েছে, আর বাকিটা পরবর্তী সিটে আসবে। সাধারণত এই পে স্লিপ কিন্তু বায়ার দেখে, যার জন্য এই পে স্লিপে আপনার সবগুলো ওভারটাইম দেয় না, ঠিক আছে। ওভারটাইম করার নিয়ম হচ্ছে সন্ধ্যা 7টা পর্যন্ত, কিন্তু বিশেষ ইমার্জেন্সি কারণে, জরুরি শিপমেন্টের কারণে কিন্তু আপনাদেরকে 8টা, 9টা, 10টা, 11টা, 12টা পর্যন্ত অনেক সময় ডিউটি করতে হয়। যদিও প্যানোরামাতে এতটা ডিউটি হয় না। তো এখানে কিন্তু সে আরও ওভারটাইম করেছে, সেটা অন্য একটা শিটে আসবে, সেখানকার টাকা কিন্তু এখানে যোগ হয় না। তো এখানে যা যোগ হয়েছে সেটা হচ্ছে 18,688 টাকা, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে আরেকটা ফেসিলিটি দেখাবো। এটা তো দেখতে পাচ্ছেন সিনিয়র কোয়ালিটি ইন্সপেক্টরের। তো এটা আমি দেখাবো এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন যে সহকারী, অর্থাৎ জুনিয়র কোয়ালিটি ইন্সপেক্টর, সহকারী। তো সহকারী একজন কোয়ালিটির বেতন কত আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন, এখানে তার নাম হচ্ছে শিহাব হোসেন, মে মাসের 24 তারিখ এটা পে স্লিপ। এখানে তার ফোন নাম্বারটা আমি কেটে দিয়েছি সহকারী হিসাবে। সো সে একই রকম, তার বেতন হচ্ছে 12,600 টাকা। আপনি যদি একদম নতুন হন, গার্মেন্টসে কোনোদিন আপনি কাজ করেন নাই, একদম নতুন, তখন আপনাদের বেতন ধরা হবে 12,500 থেকে 13,500 টাকা। 12,500 বা 600 থেকে 13,500 টাকা ধরতে হবে, ধরা হবে। এর মধ্যে আপনাদের বাড়ি ভাড়া এত, বাড়ি ভাড়া হচ্ছে এটা, মূল বেতন হচ্ছে এটা। এই যে মূল বেতনের বিষয়টা অনেকে বোঝে না, ওই যে আমি আপনাদেরকে আগে বলেছিলাম যে এই টাকাটা ঈদের বোনাস হিসাবে দেওয়া হয় এবং আপনাদের চাকরির বয়স যখন 1 বছর হবে ছুটির টাকা হিসাবে এই 6,767 টাকা পাবেন, ঠিক আছে। তো একজন কোয়ালিটি যদি নতুন অবস্থায় ঢোকে তার বেতন ধরা হবে কিন্তু 12,500 বা 13,500 টাকা। তো যেহেতু এখানে 12,600 টাকা ধরা হয়েছে, 3 মাস তাকে ট্রেনিং দেওয়া হবে, সে যদি ইমপ্রুভ করতে পারে বা ডেভেলপ হয় তার বেতন আরও বেশি বাড়িয়ে দেওয়া হবে। তো সেও দেখেন এই মাসে ওভারটাইম করতে মাত্র 28 ঘন্টা, এই 28 ঘন্টা তার 1 ঘন্টা ওভারটাইমের দাম হচ্ছে 65 টাকা, ঠিক আছে। 1 ঘন্টা ওভারটাইম করলে সে 65 টাকা পাবে। সন্ধ্যা 7টার পরে যদি সে ডিউটি করে, সন্ধ্যা 5টার পরে যদি সে ডিউটি করে সেটা ওভারটাইম হিসেবে গণ্য হবে, ঠিক আছে। তো সর্বমোট দেখেন সেই যেই 28 ঘন্টা ওভারটাইমের দাম হচ্ছে 1822 টাকা, ঠিক আছে। আর সেই মাসে বেতন পাবে দেখতে পাচ্ছেন যে 14,422 টাকা, 14,422 টাকা। তো আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, যেখানে 28 ঘন্টা ওভারটাইম দেখতে পাচ্ছেন সে কিন্তু আরও ওভারটাইম করছে, সেটা আরেকটা শিটে আসবে, অন্য একটা শিটে কিন্তু সেখানে উল্লেখ থাকবে। এখানে যে 28 ঘন্টা দিছে এটা কিন্তু পে স্লিপে দিছে। সাধারণত এই পে স্লিপটা বায়ার দেখে, যার কারণে এখানে বেশি ওভারটাইম দেওয়া হয় না। বায়ারের রিকোয়ারমেন্ট হচ্ছে সর্বোচ্চ 2 ঘন্টা করে ওভারটাইম মানে করানো যাবে, কিন্তু জরুরি শিপমেন্টের কারণে কারখানার মালিকগণ আরও 5 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা করে মানে ওভারটাইম করায়, সেটা অন্য একটা শিটে আসবে। পরবর্তীতে এই টাকার সহকারে আপনাদের সেটা যোগ হয়ে আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে অথবা হাতে হাতে আপনাদেরকে প্রদান করা হবে। এই ছিল আজকের বিষয়, একজন কোয়ালিটি বেতন কত টাকা ধরা হবে, এবং সে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো যে আসলে একজন জুনিয়র কোয়ালিটি কত টাকা বেতন পায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।